ধনুক থেকে যখন আপনার তীর বেরিয়ে যাবে সেটা কিন্তু আর কখনো ফিরে আসবে না। আর তিন নম্বরে হচ্ছে এই শরীর থেকে যদি আপনার রুহটা বেরিয়ে যায় তাহলে কখনো আর ফিরে আসে না। তাহলে যতক্ষণ পর্যন্ত এই শরীরের মধ্যে রূহ আছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক পরিবর্তনের সুযোগটা দিচ্ছে যে আমার বান্দা পরিবর্তন হয়ে যাও, আমার বান্দা সঠিক পথে চলে আসো। তোমরা পাহাড় পাহাড় পরিমাণ যদি গুনাহ করেও ফেলো তারপরেও তোমরা আমি আল্লাহর দরবারেতে মাফ চাও, আমি আল্লাহ পাক হলাম গফুরুর রহিম। তোমার কাঁদাটা, তোমার চাওয়া পাওয়াটা যদি কাঁদার মতো যদি কাঁদা হয়, তওবাতুন নাসুহা যদি হয়ে যায়, আমি আল্লাহ পাক তোমার পাহাড় পরিমাণ গুনাহগুলোকেও ক্ষমা করে দেবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, নওজোয়ানেরা, আমার তরুণ যুবকেরা, ও আমার মুরব্বীরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, কিতাবের মধ্যে পাওয়া যায় কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। ও জওয়ান যুবকেরা, ও আমার তরুণেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, কিতাবের মধ্যে পাওয়া যায় আদম সন্তান মাত্র সকলেই গুনাহগার। আদম সন্তানের সকলেরই কিন্তু গুনাহ আছে, সকলেরই কিন্তু পাপ আছে, সকলেই কিন্তু গুনাহগার। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। আদম সন্তানের মধ্যে ওই বান্দাই হলো আল্লাহর দরবারেতে উত্তম বান্দা, যে বান্দা পাপের কাজ করার পরে, গুনাহের কাজ করার পরে আমার আল্লাহর দরবারেতে মাফ চায়, আমার আল্লাহর দরবারেতে ক্ষমা চায়, আমার আল্লাহর দরবারেতে রোনাজারি করে, জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিলেতে বসে আল্লাহর দরবারেতে কাঁদা কাটা করে, ওই বান্দাটাই আমার আল্লাহর দরবারেতে উত্তম বান্দা হয়ে যায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যে বান্দা গুনার কাজ করার পরে, পাপের কাজ করার পরে যখন আল্লাহর দরবারেতে মাফ চায়, তার কাঁদা কাটাটা যদি আল্লাহর দরবারেতে কবুল হয়ে যায়, তাহলে ওই বান্দাটাই কিন্তু আল্লাহর দরবারেতে উত্তম বান্দা হয়ে যায়। ও জওয়ান যুবকেরা, ও আমার তরুণেরা, ও আমার মুরব্বীরা, ও আমার মা বোন বেটিরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, কিতাবের মধ্যে পাওয়া যায় আমান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা আস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। যে বান্দা গুনাহের কাজ করে, যে বান্দাটা গুনার কাজ করে, সে বান্দা নিজের নাফসের উপরে জুলুম করে, নিজের নাফসের উপরে অত্যাচার করে, সুম্মা আস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। ওই সকল বান্দা বান্দিরা যখন গুনাহের কাজ করার পরে পাপের কাজ করার পরে ওই বান্দা যখন আমার আল্লাহর দরবারেতে মাফ চায়, আল্লাহর দরবারেতে যখন ক্ষমা চায়, ওই বান্দাকে আমার আল্লাহ পাক ক্ষমা করে দেয়। কারণ আমার রব্বুল আলামিন আল্লাহ পাক হলেন গফুরুর রহিম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যদি গুনাহ হয়ে যায় বা আপনার আমার মধ্যে সকলের মধ্যেই কিন্তু পাপের কাজ।